মোরলা মাছগুলোকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যে আলু ভাজার মতো খানিকটা আলু কেটে তার সঙ্গে মিহি করে কুচনো পেঁয়াজ, টমেটো, রসুন কুচি, স্বাদ মতো লবণ, হলুদ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তার সঙ্গে সর্ষের তেল দিয়ে ভালো করে চটকে মেখে নেব। এরপরে ওই মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো সাদা সর্ষে আর লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম সেইটা, আর গ্রেট করে নেওয়া কাঁচা আম দিয়ে আরও একবার হালকা হাতে সবগুলোকে মেখে নেব। এরপর একটা টিফিন বক্সের মধ্যে ভরে ওপর থেকে আরও খানিকটা কাঁচা তেল আর কয়েকটা লঙ্কা দিয়ে এটাকে পনেরো মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেব জলের মধ্যে রেখে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে মোরলার আম ভাপা। খেতে তো দুর্দান্ত হয়, গরম ভাতে জাস্ট জমে ক্ষীর। আর ছোটো মাছ শরীরের পক্ষেও ভীষণ উপকারী, এ তো সবারই জানা। আর সেটা যদি হয় এতটা টেস্টি একটা রেসিপি, তাহলে তো কথাই নেই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর ফুল রেসিপি ভিডিও কিন্তু অলরেডি আমার পেজে দেওয়া আছে, ডেসক্রিপশন আর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে।